একদম মিনি সুইজারল্যান্ড। অসাধারণ একটি কিন্তু প্লেস এটা। সত্যি ভিউটা দেখলেই মনটা কিন্তু শীতল হয়ে যাবে, হতেই হবে। এই পার্কে কিন্তু আপনারা এই যে বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়ের উপরে উঠে কিন্তু এই পার্ক এবং এই এলাকার যে সৌন্দর্য সেটা দেখতে পারবেন। সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়েও কিন্তু উপরে উঠে আপনি ওই জায়গায় থেকে এই সৌন্দর্যগুলো সুন্দরভাবে উপভোগ করতে পারেন। সেই সাথে কিন্তু এখানে এসে আপনাদের যদি খাওয়ার প্রয়োজন হয়, এই যে পাশে অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট আছে, যেখানে বসে কিন্তু আপনারা লাঞ্চ করতে পারবেন, ডিনার করতে পারবেন, সবই করতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম কোনো চিন্তা নাই। আর আমরা কিন্তু এখানে অনেকটাই উপরে উঠে আসছি, আজকে বৃষ্টি হচ্ছে যার কারণে উঠতে পারছি না, তবে এই বিল্ডিংটার ভিতর দিয়ে আমরা অনেকটাই উপরে আসছি। এখান থেকে শহরের যে ভিউটা, এই ভিউটা দেখুন কত সুন্দর। তা ভিউ দেখেন, ও সুন্দর, সেই একটা পরিবেশ। নিচের যে পানির যে ফোয়ারা সেটা আছে, অসাধারণ একটি কিন্তু প্লেস এটা। সত্যি মনটা আপনার ভালো না হয়ে পারবে না এই জায়গায় আসলে, সেই ব্যাপার স্যাপার। সত্যি এই জায়গায় এসে দাঁড়িয়ে এই ভিউটা দেখলেই মনটা কিন্তু শীতল হয়ে যাবে, হতেই হবে। এই পার্কে কিন্তু একটি মন্দিরও আছে, এটি সেই মন্দির, একদম মিনি সুইজারল্যান্ড। এই পার্কে কিন্তু অবশ্যই আপনারা ঘুরতে আসবেন। এই পার্কের সৌন্দর্য সত্যি মন কাড়া একটি সৌন্দর্য। তো বন্ধুরা, আপনাদের অনেক কিছুই দেখালাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।